সময় ভালো বেশি বাংলা
10টা আঙ্গি।
একবার ব্যাগ থেকে
নিতে এসে ভিতরে ওইখান যা।
অনুমতি দিত তাহলে 10টার জায়গায় 20টা বাংলা বাড়া সমস্যা নিজে তো তাই না?
তার ফল না এই এই পাহাড়টা জইছে কত বছর কতদিন সময় লাগছে?
1.5 বছর,
না ও খাইলে
হ্যাঁ, 1.5 বছর এই ফলটা এত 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 হলুদ হয়েছে না?
1.5 বছর,
1.5 বছর এটা বাদ দিয়া এটা বাদ
1.5 বছর,
তাতে আপনার কয় বছরের অভিজ্ঞতা?
20 বছর,
20 বছর।
20 বছর অভিজ্ঞতা। শুনে
আপনার ঘর এই ইউনিয়নে কত শতাংশ মানে মানে কত বাকির মধ্যে আনারস চাষ হয়?
আমাদের তো ম্যাক্সিমাম 2-4 হাজার কোটি
মোবাইল এবারে 100 বাকির উপরে আছে। মোবাইল এবারে 100 বাকির উপরে। 2-4 হাজার। হ্যাঁ
বেশি দিন না।
বলবে দিন দুইটাই আমার আছে 100 বাকি পাবো না।
না মোবাইল এবারে 100 বাকির উপরে, 100 বাকির উপরে আছে, 100 বাকি বেশি।
হ্যাঁ, আমার 100।
এক দাগে তো 50 বাকি
আপনার নিজের 100 বাকি জমি আছে?
আমরা নিজে হয়ে যাচ্ছে সবখানে নেবো।
বেশি আছে।
আপনি সব আনারস কি ঢাকায় যায়?
সব আনারস, সব আনারস ঢাকায় যায়, মধুপুর সব আনারস সব বিক্রি করে জল চত্বর,
বাড়ির জন্য
জল চত্বর থেকে সারা বাংলাদেশে যায়।
সব সারা বাংলাদেশ, অল বাংলাদেশ চলে।
হ্যাঁ
আমরা বাছাইকৃত ফলগুলা এক বাগান থেকে নিলাম, এখন অন্য বাগানে যাচ্ছি।
হে ডেলি বাগান আছে, এটা আছে।
অন্য বাগানে যাইয়া তারপর যদি পছন্দ হয় তারপর আমরা আরো নিব নাকি?
হ্যাঁ
সারাটা এলাকা শুধু আনারসের বাগান আর আনারস।
হ্যাঁ, শুধু খালার রস আর আনারস, টসটসে রস, খালি আনারস।
আনারস মানেই মধুপুর নাকি? আনারস মানেই মধুপুর।
মধুপুর, মধুপুর মানে আনারস।
আসলে আমাদের এই মধুপুরটা আনারসের জন্য বিখ্যাত, আনারস আর কাঁঠাল।
হ্যাঁ, আনারস, কাঁঠাল, আম, আম না, আনারস, কাঁঠাল, কলা, পেঁপে।
আম না, হ্যাঁ কলা, এগুলো নিয়ে বিখ্যাত। আজকে কি দেখাইছ সাফা?
শাক দিয়া খাইছি, শাক দিয়া বেগুন খাইছি।
তোমার হাতে এগুলা কি?
রাম না রামের পাতা
এগুলা টাকা না? কি আর?
না।
আমাদের চোখ যেদিকে যাচ্ছে খালি আনারস আর আনারস, চারিপাশে শুধু আনারস
হ্যাঁ হ্যাঁ, আনারস আর খালি গোরস্থান, হ্যাঁ সাইডে গোরস্থান, শুধু আনারস আর আনারস, টসটসে রস, মধুপুরের আনারস।
আর আনারস। দেখেন শুধু আনারস আর আনারস। এগুলা এখনো খাওয়ার উপযুক্ত হয় নাই। ছোট থাকা অবস্থায় আনারসগুলো এরকম লালচে হয়ে থাকে।
এটা হচ্ছে আনারসের ফুল। আমরা এক বাগান থেকে অন্য বাগানে ঘুরে ঘুরে বাছাইকৃত ফলগুলো নিচ্ছি।
এই আমার
বাড়ি নাই, খালি আনারস টাল না।
না মিশা ফল কাটে দিলাম, খাইয়া দেখ পাই টেস্ট
50 টাকা 40 টাকা
তো ভিডিও করো সুগানা
টেস্ট আছে কিনা।
দড়ি
সুগানা কে মধুরের ফল ভালা না, বান্দরবনের ফল ভালা।
হ্যাঁ,
গাছ বড় বড় ফল নিয়েছিলাম না, বাইক নিয়ে গেছিলাম না, গাছ না বাড়ি যা ওই
ও কইলো 25 মিনিট থেকে নিবার, আমি কইলাম এটা নিব না।
এই 40 টাকার ফল দিচ্ছে তখন যে রাখুন
থাকতে থাকতে
কেরা
কালকে শুয়ে কইছি বাইরে সিট খিলা কে 40 টাকা ফল বেচলি।
রাহি ভাই আমি পরে দেখা করতেছি। আমি শরীরে খুলে আমি তোদের দিকে তুমি পেয়েছি বোম ভিজাই দিচ্ছি
আর যাইয়া পরে দেখা আমি যারা বাসা
তাহলে মিঠা রাখবো নাও না ফল
দে দে তুই দিয়ে
হ্যাঁ বাবা,
সত্যি কথা কোন,
দে দে দে।
হ্যাঁ না, হ্যাঁ ফল খাওয়া
ফল কি খাইতে খারাপ?
ও রাতে থেকে নেও গেছে নুয়ানি।
হ্যাঁ, আসলে সত্য কথাটা কোন, কাঁচা ফল কিন্তু খাইলাম, এটা কিন্তু কাঁচা, তারপরে অনেকটা মিষ্টি।
মিষ্টি মিষ্টি আমি না খাবো, মোটা খাই আমার দাঁত নষ্ট হবে তাই না?
এটা মেডিসিন দেওয়া
কাছে পাহে তাই না?
কিন্তু এখন তো মেডিসিন দেওয়া নাই না, একবার মেডিসিন ছাড়া নাই না,
মানে পড়তে গেল না
হ্যাঁ,
তারপর সুগানা পাইছে না গুলো সুগানা কেন?
কাঁচা একদম, তারপরেও মিষ্টি আছে।
এটা
আমার জ্বর 2 দিন ধরে।
গেল যাও না বাড়ি
ধর
কাঁচা বল না, এই সব এই মিশে
কাঁচা কোন রস হইছে কি তত বাড়তি হইছে না তো।
খাওয়া রাগ করছে খাবো।
কালকে দুইবার সারা দিন।
এই আর দিলাম না, এখন দেখছিলাম তা বাড়ি বেলা কত আগে থেকে দিলাম।
সাবিয়া উতাই গিয়ে কাপড়
আগে তো যাই পরে।
পরে।